প্রিয় বন্ধুরা, prerona academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে মধ্যযুগ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। তিরিশটি mcq এর মধ্যে থেকে কটি mcq এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাংলা সাহিত্যের ইতিহাসের ওপর বেশ কয়েকটি মক টেস্ট নেওয়া হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি এখনও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর কতর মধ্যে কত পাচ্ছ তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, ক্রিয়াযোগে সাগর ও বৃহদ্ধর্ম পুরাণের রচয়িতা কুচবিহার রাজা রাজা হরেন্দ্র, নৃপেন্দ্র নারায়ণ, জগদীপেন্দ্র নারায়ণ নাকি বিশ্বসিংহ? সঠিক উত্তরটি হবে অপশন ক, রাজা হরেন্দ্র। রামায়ণের কোন কবি নিজেকে বুদ্ধাবতার বলে উল্লেখ করেছেন? শ্যামদাস, মাধব দাস, রামানন্দ দাস নাকি রামানন্দ ঘোষ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রামানন্দ ঘোষ। কাশিরাম দাসের পিতার নাম কি? দ্বৈপায়ন দাস, কমলাকান্ত দাস, বলরাম দাস নাকি রঘুনাথ দাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, কমলাকান্ত দাস। জগন্নাথ মঙ্গলের রচয়িতা কে? ভবানন্দ, জগন্নাথ দাস, অভিরাম নাকি বিশ্বম্ভর দাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বিশ্বম্ভর দাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে নদীর নাম আছে তা হলো গাঙ্গুর নদী, পদ্মা নদী, ভাগীরথী নদী নাকি যমুনা নদী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, যমুনা নদী। পরের প্রশ্নটি হলো, চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে নীলাচল সহ বৃন্দাবন ভ্রমণ করেন? পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে, পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে, পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে নাকি পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হবে অপশন ক, পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে। চৈতন্যদেব প্রচার করেছিলেন ভক্তিরস, বাৎসল্য রস, পঞ্চরস নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে অপশন ক, ভক্তিরস। চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে, পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে নাকি পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হলো অপশন খ, পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া উক্তিটির বক্তা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ নাকি সত্যেন্দ্রনাথ দত্ত? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সত্যেন্দ্রনাথ দত্ত। অমৃতাভ কাব্যের রচয়িতা কে? গিরিশচন্দ্র ঘোষ, শিশির কুমার ঘোষ, নবীনচন্দ্র সেন নাকি সমর সেন? সঠিক উত্তরটি হবে অপশন গ, নবীনচন্দ্র সেন। শিশির কুমার ঘোষের লেখা গদ্য জীবনী গ্রন্থ হল চৈতন্যলীলা, অমৃতাভ, অমিয় নিমাই চরিত নাকি জীবনচরিত?
সঠিক উত্তরটি হবে অপশন গ, অমিয় নিমাই চরিত। চণ্ডাল হপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ কথাটির অর্থ হল দ্বিজের থেকে শ্রেষ্ঠ, হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ, হরিভক্ত চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ, নাকি চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ? সঠিক উত্তরটি হবে অপশন গ, হরিভক্ত চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির সঙ্গে প্রাপ্ত চিরকুটে কার নাম ও কত সনের উল্লেখ আছে? পঞ্চামৃত এগারোশো উননব্বই সন, পঞ্চানন হাজার উননব্বই সন, গজানন হাজার আশি সন, নাকি অক্রূর হাজার নয় সন? সঠিক উত্তরটি হবে অপশন খ, পঞ্চানন হাজার উননব্বই সন। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থটির লেখক হলেন কবি কর্ণপুর, মুরারি গুপ্ত, পরমানন্দ সেন নাকি কৃষ্ণ মিশ্র? সঠিক উত্তরটি হবে অপশন খ, মুরারি গুপ্ত। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থটি বিভক্ত সাতাত্তরটি সর্গে, আটাত্তরটি সর্গে, উনআশিটি সর্গে নাকি আশিটি সর্গে? সঠিক উত্তরটি হবে অপশন খ, আটাত্তরটি সর্গে। কবি কর্ণপুর রচিত দশ অঙ্কে সমাপ্ত নাটকটি হল চৈতন্য চরিতামৃতম, চৈতন্য চন্দ্রোদয়, চৈতন্য ভাগবত নাকি গৌরাঙ্গ বিজয়? সঠিক উত্তরটি হবে অপশন খ, চৈতন্য চন্দ্রোদয়। প্রবোধ চন্দ্রোদয় নাটকটির রচয়িতা হলেন কৃষ্ণ মিশ্র, কবি কর্ণপুর, শিবানন্দ নাকি মুরারি গুপ্ত? সঠিক উত্তরটি হবে অপশন ক, কৃষ্ণ মিশ্র। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতাকে? বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, লোচন দাস নাকি গোবিন্দ দাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, কৃষ্ণদাস কবিরাজ। লোচন দাসের চৈতন্য মঙ্গল কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত, চারটি খণ্ডে বিভক্ত, দুটি খণ্ডে বিভক্ত নাকি ছটি খণ্ডে বিভক্ত? সঠিক উত্তরটি হবে অপশন খ, চারটি খণ্ডে বিভক্ত। চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি ভুবন মঙ্গল নামে পরিচিত, চৈতন্য মঙ্গল নামে পরিচিত, চৈতন্য চন্দ্রোদয় নামে পরিচিত নাকি প্রবোধ চন্দ্রোদয় নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে অপশন ক, ভুবন মঙ্গল নামে পরিচিত। দৌলত কাজী কত খ্রিস্টাব্দে আবির্ভূত হন? ষোড়শ শতাব্দীতে, সপ্তদশ শতাব্দীতে, অষ্টাদশ শতাব্দীতে নাকি নবম শতাব্দীতে?
সঠিক উত্তরটি হবে অপশন খ, সপ্তদশ শতাব্দীতে। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি দেখে নাও। দৌলত কাজীর রচনার নাম কি? সৈফুল মুলক বদিউজ্জামাল, লায়লা মজনু, লোট চন্দ্রানী নাকি মধুমালতী? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো, রসুল বিজয় কত শতাব্দীতে রচিত হয়? পঞ্চদশ, ষোড়শ, দ্বাদশ নাকি একাদশ? সঠিক উত্তরটি হবে অপশন ক, পঞ্চদশ। মধুমালতী কাব্যের অনুবাদক কে? মোহাম্মদ কবির, সাবিরিত খাঁ, দোনা গাজী নাকি দৌলত উজির? সঠিক উত্তরটি হবে অপশন ক, মোহাম্মদ কবির। হিন্দিতে রচিত মৈনাকসৎ গ্রন্থের ভাবানুবাদ কোনটি? বিদ্যাসুন্দর, সতী ময়না বা লোটচন্দ্রানী, রামায়ণ নাকি মনসামঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন খ, সতী ময়না বা লোটচন্দ্রানী। সতী ময়না কয়টি ভাগে বিভক্ত? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তরটি হবে অপশন ক, দুটি। সাবিরিত খাঁ রচিত একটি গ্রন্থ হল লায়লা মজনু, বিদ্যাসুন্দর, মধুমালতী নাকি মৈনাকসৎ? সঠিক উত্তরটি হবে অপশন খ, বিদ্যাসুন্দর। পরের প্রশ্নটি হলো, সৈয়দ আলাওল কোন শতকে জন্মগ্রহণ করেন? ষোড়শ শতকে, সপ্তদশ শতকে, দ্বাদশ শতকে নাকি একাদশ শতকে? সঠিক উত্তরটি হবে অপশন ক, ষোড়শ শতকে। সৈফুল মুলক বদিউজ্জামালের রচয়িতা কে? দৌলত কাজী, সৈয়দ আলাওল, দোনাগাজী নাকি সাবিরিত খাঁ? সঠিক উত্তরটি হবে অপশন খ, সৈয়দ আলাওল। এই তিরিশটি mcq ছাড়াও তোমাদের জন্য একটি বোনাস কোশ্চেন রাখা হয়েছে, কোশ্চেনটি দেখে নাও। শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ডে কোন মাসের ঘটনা দিয়ে সমাপ্ত হয়? ফাল্গুন, চৈত্র, শ্রাবণ নাকি ভাদ্র? সঠিক উত্তরটি হবে অপশন খ, চৈত্র। বন্ধুরা, আশা করছি তোমরা প্রায় সবগুলোটি সঠিক উত্তর দিতে পেরেছো। কটি প্রশ্ন সঠিক উত্তর তোমরা দিতে পারলে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।